ট্রায়াল দিতে পারেন একটা আইভারমেকটিনটা।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশে বিভিন্ন রকম মানুষ বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে। তাদের জীবনধারা বলতে গেলে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে তাদেরকে দেখা যায়। আমি আছি মাত্র, আর এমন জীবনধারা দর্শক হিসেবে আমি ঘুরে বেড়াই তাদের আস্থার প্রতীক হয়ে। আজকে আসছি দুর্গাপুরে। জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে। গত কয়েকদিন বৃষ্টির ওয়েদার শেষে আজকে হঠাৎ করে তাপমাত্রা এবং রোদ, মেঘের খেলা সব মিলিয়ে আবহাওয়াটা ভালো লাগছে। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, গতকালকে আমি শেয়ার করেছিলাম চারপাশে কলার গাছ আর পুকুর, আর আজকে দেখতে পাচ্ছেন শুধু পুকুর আর পুকুর। খেয়াল করলে দেখতে পারবেন দূরে যত দূর চোখ যাচ্ছে শুধু পুকুর আর পুকুর। ওই যে ভাইদের সাথে আসছিলাম এখানে। এ হচ্ছে অবস্থা। আর পিছনের ওয়েদারটা অত সুন্দর, মানে অনেক সুন্দর।
আবার বলেন বসেন।
এ হচ্ছে আবহাওয়া।
ভালো আবহাওয়া দেখলাম, কাজ আছে না হয় আপনি যে আবার।
পরিবেশের এমন বৈষম্য কতই না সুন্দর। চারপাশে কৃষি জমি আর নানান ফসলে ভরা, পটল থেকে শুরু করে সবকিছু যাবতীয় জিনিস এখানে তৈরি হচ্ছে। তো তাদের জন্য সবাই মন খুলে দোয়া করবেন আর এমন পরিবেশ দেখার জন্য অপেক্ষা থাকবেন। আর সামনে ঈদ চলে আসছে, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।